Hi everyone, welcome back to Live On Books. I hope you guys are doing fine. So the setup is different because I'm at my hometown Bogura and basically uh, আমি আসলে অনেক চারিদিকে অনেক কিছু হচ্ছে আমার, যেগুলো আমি সময় পাচ্ছি না বইগুলো পড়বার, বইমেলার। বাট একটা বই সাকসেসফুলি আমি শেষ করতে পেরেছি, যদিও আমি বলবো না যে I finished it thoroughly, but আমি এটার বেশিরভাগ গল্পই পড়েছি। And I thought about like telling you guys about the book. And আপনারা গেস করতে পারলে আমাকে জানাতে পারেন যে কোন বইটার কথা আমি বলছি। এখানে পজ করে প্লিজ কমেন্ট যে আপনি জানেন কিনা কোন বইটা। ও, এটা তো হবে না, রাইট? থাম্বনেইলেই আপনারা দেখতে পারবেন। এনিওয়েজ, দুইটা বই নিয়ে কথা বলবো, যার মাঝে একটা তো বইমেলার বই বললাম, আরেকটা বই যেটা সেটা হচ্ছে বইমেলার বইটার সাথে লিঙ্ক করে I thought about like showing you guys one more book, যেটা কিনা সেম জনরা সেম টাইপের, but it brings a difference to the table for you. So yeah, চলেন দেখাই। The first one is obviously this one, Harry, sorry, The Most Wanted, Most Dangerous Game. Last name, bad. Okay, so this is by Anwar Akib. Um, এই বইটা যখন আমি কিনেছি, এইটা আদ্রিতা আপু আমাকে বলছিল যে এটা নাকি ভালো হয়েছে এবার, আর আপু বলছিল যে আপু কিনতে চায় or something like that. So being Tasnim, আমি জানি যে এইসব সিরিয়াল Killing টাইপের জিনিস, এই বইটা যা লেখা বেসিকলি সেটা হচ্ছে কি সিরিয়াল কিলারদের যে মোটিভগুলো কাজ করে, কেন তারা সিরিয়াল Killing করে, অথবা কোন টাইপের মনস্তাত্ত্বিক সমস্যাতে তারা পার হয়, অথবা আম, তাদের যে বিকৃত মানসিকতা অথবা তাদের যে অপরাধ প্রবণতা, এই জিনিসগুলোকে খুব সুন্দর করে তাদের পার্সপেক্টিভে হচ্ছে কি এই বইটা লেখা হয়েছে। Basically the behind story of a serial killer. So এখানে এরকম একুশ জন সিরিয়াল কিলারের গল্প এই জায়গাটায় আছে অ্যাকর্ডিং টু this ইয়া। আমি এটা পুরোটা শেষ করি নাই, আমি একটু দেখাই আপনাকে গল্পের নামগুলা। আমার কাছে এই বইটা যে জন্য মানে ভালো লেগেছে সেটা হচ্ছে, আমি কিন্তু অনেক এরকম সিরিয়াল Killing জিনিসপত্র দেখি, হ্যাঁ, মোস্টলি ডকুমেন্টারি দেখি। সো আমি ডকুমেন্টারিগুলো যখন দেখি, আমার কাছে ক্রাইম পেট্রোল, সিআইডি এই টাইপের জিনিস দেখে আমি বড় হয়েছি। So I like that kind of thing. So এটা একে তো আমার ইনেট বিষয় যে আমার পছন্দ, যদিও এটা খুবই গোর মানে gruesome and all of that, but some there is some kind of animal inside me who likes to read this kind of things. So আমি একটু দেখাই এটা সূচিপত্রটা, আপনারা দেখতে পারেন। এখানে অনেকগুলা ফেমাস Serial killer যাদের কথা আপনারা অলরেডি জানেন, এরকম অনেকের কথা এখানে উঠে এসেছে এবং অনেকেরটা আছে নামও আমি কখনো শুনি নাই, তাদের কথাও এখানে আছে। বইটার বেস্ট পার্ট হচ্ছে গিয়ে বইটা খুব ফোর্সড ল্যাঙ্গুয়েজে না, বইটা মোটামুটি সাবলীল ভাষায় লেখা। সাধারণত এরকম ইংরেজি বা অথবা বিদেশি সিরিয়াল কিলারদের গল্পগুলো বাংলায় লিখতে গেলে আহ, একটু ভাষাগত ব্যারিয়ার টাইপের চলে আসে এবং ফ্লুয়েন্সিটা মানে ফ্লুয়েন্সি না, এটা কি বলে, লাইক পড়ে যে আরাম পাওয়া সেটা হয় না, বাট এই বইটাই সেটা আছে। এটা একটা নন ফিকশন, মোটা দাগে নন ফিকশন। সো আমার ওভাবে কিছু বলার নাই, নন ফিকশনে কিছু বলার নাই। বাট যদি আপনারা এই টাইপের বই পছন্দ করেন, যদি আমি সবগুলো শেষ করি নাই, বাট যে কয়টাই পড়েছি I like it. So এটা কালেকশনে রাখবার মতো একটা বই I feel like. And production ভালো হয়েছে, হ্যাঁ, বানান টানান ভুল এসব এই বইটায় বেশ কম। সবকিছু মিলিয়ে আমার কাছে এটা ভালো লেগেছে।
<laughs> যাই হোক, তো তারপরের যে বইটা সেটা হচ্ছে গিয়ে হারিয়ে যাওয়া খুনিরা। এই বইটা দেবারতী মুখোপাধ্যায়ের। এটা এটা হচ্ছে গিয়ে আহ, আমার কোনো একটা জন্মদিনে আমি বাতিঘর থেকে নিয়েছিলাম। এটা Bangladeshi কোনো বই না, এটা হচ্ছে গিয়ে কলকাতার একটা বই। আম, এটা দ্বীপ প্রকাশনীর বই আর দেবারতী মুখোপাধ্যায় লেখা বই। বইটা বেশ প্রাইসি দাম, সাইজ হিসেবে, বাট এই বইটাতে কিন্তু এক্স্যাক্টলি মানে এরকম বিষয় না, ঠিক আছে? যাই হোক, সো এই বইটা কিন্তু এক্স্যাক্টলি এরকম বিষয় আসলে না। আম, এটাতে সিরিয়াল কিলারদের কাহিনী না, বরং চাঞ্চল্যকর কিছু যে খুন হয়, তাই না? আমাদের দেশেও হয়, অনেক জায়গায় হয়, রাজনৈতিক হতে পারে অথবা পারিবারিক ভেঞ্জেন্সের কারণে হতে পারে অথবা রিভেঞ্জ এই টাইপের নেচারের কারণে কিন্তু অনেক ধরনের খুন হয়, যেগুলো বেশ দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করে, শহরব্যাপী একটা আতঙ্ক তৈরি করে। এই টাইপের বারোটা খুনের ব্যাক স্টোরি নিয়ে এইখানটা লেখা। আমি যদি একটু পড়ে শোনাই পেছনের জায়গা থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি পড়ে শোনাচ্ছি, হ্যাঁ। এখানে লেখা, আঠারোশো সত্তর সালের ঔপনিবেশিক শাসনে থাকা ব্রিটিশ ভারতবর্ষ থেকে উনিশশো তিরানব্বই সালের আধুনিক ভারতবর্ষ, এই সুবিশাল সময়কালে আলোড়ন ফেলে দেয়া বারোটি রুদ্ধশ্বাস খুনের সত্য ঘটনা কাহিনী আকারে বর্ণনা করা হয়েছে এই বইতে। কোনো হত্যাকাণ্ডের পটভূমি গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রাম, কোনোটির শৈলশহর দেরাদুন, কোনোটির আবার বোম্বাই শহর। ইন্দোরের দেশীয় রাজার বিলাসিতা থেকে পার্ক সার্কাসের এক জাদুকরী হত্যা। এই ট্রু ক্রাইম সিরিজের প্রতিটি কাহিনীর পরতে পরতে আঁকা হয়েছে অপরাধী মনস্তত্ত্ব, মোডাস অপারেন্ডি, হত্যাকাণ্ডের লোকাস ডেলিক্টি এবং রোমহর্ষক বিবরণ, যার নিষ্ঠুরতা ও জটিলতা তীব্রতা বিস্ময়কর ও বেদনাদায়ক। So you can guess right যে আসলে বইটা কি নিয়ে লেখা। সো দুইটা বই হচ্ছে গিয়ে এরকম বিষয় নিয়ে। If you are someone who likes to read about murder mysteries, murder uh, in general, these a lot, this is for you. So I hope you guys will enjoy this. আমাকে জানিয়েন যে আহ, আপনাদের এরকম বই পছন্দ কিনা। রোজা রমজানের মাসে না পড়লেও চলবে, বাট পরে পড়তে পারেন। So yeah, with that I'm ending this video and yeah, bye bye.